80 পয়সায় কিনে 15 টাকা বিক্রি, 3 টাকায় সুপার গ্লু ভাই। ভাই 10 টাকা থেকে লাইট শুরু ভাই। ডিম লাইট আছে কালারিং, 5 ওয়াট আছে কালারিং, কারেন্ট চলে গেলে এসিডিসি আছে, টর্চ লাইট আছে 72 টাকা থেকে শুরু, মাল্টিপ্লাগ আছে আপনার 22 টাকা থেকে শুরু। তার আপনার শুধু 100 টাকা কয়েল, মানে 1 টাকা গজ থেকে শুরু। টানলেও ছিঁড়তে পারবেন না ভাই, যদি ছিঁড়ে আনতে পারেন 5 কয়েল তার ফিরে দিন ভাই।
হ্যাঁ, কুরবানি গরু বানানো যাবে নি।
কুরবানির গরু ঠ্যাং বাইন্দা ফালাই পারবেন।
ব্যাকলাইট প্রচুর আইটেম আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
5 টাকায় কিনা 15 টাকা বিক্রি।
হ্যাঁ
সুইচ আছে মাত্র 5 টাকায় ভাই। মাল্টি সকেট আছে মাত্র 8 টাকা, 3 টাকায় প্লাগ, 7 টাকায় প্লাগ, 12 টাকায় প্লাগ। টেস্টার আছে মাত্র 6 টাকায়। কোনা টিভি মাত্র 75 টাকা পার পিস।
দেখেন
কয় ধরনের ক্যাপাসিটার লাগবে মাত্র 38 টাকা থেকে পার পিস শুরু। স্ক্রু আছে মাত্র 140 টাকা প্যাকেট, 1000 পিসের দাম 140 টাকা।
40,
হোল্ডার আছে 25 টাকায়, 28 টাকায়, 35, 25, 22 টাকা, 13 টাকা।
30,
আমার থেকে যদি 5000 টাকার মাল নেন, সারাদিনে যদি পাইকারি বিক্রি করেন, এভারেজ 1 থেকে 1,500 টাকা লাভ থাকবে।
মাত্র 10 টাকা থেকে শুরু লাইট, একেবারে মাত্র 10 টাকায় কিনবেন, 30-40 টাকায় বিক্রি করবেন। প্রচুর লাইট আছে দেখতে পাচ্ছেন। আমরা জানবো আজকে ব্যবসা সম্পর্কে। আমাদের সাথে আছেন মুকুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন
শুনলাম যে মাসি ভাই ভালো, 10 টাকা নাকি লাইট দিচ্ছেন?
ভাই? 10 টাকা থেকে লাইট শুরু ভাই।
10 টাকা রেখে শুরু।
হ্যাঁ ভাই, অনেক ধরনের লাইট আছে ভাই।
আপনার কি কি লাইট আছে ভাই? আচ্ছা
যেমন আপনার ডিম লাইট আছে কালারিং, 5 ওয়াট আছে কালারিং, যেমন গ্যারান্টি 1 বছর আছে, কারেন্ট চলে গেলে এসিডিসি আছে, যেমন বড়গুলো আছে 95 টাকা থেকে শুরু, টর্চ লাইট আছে 72 টাকা থেকে শুরু, মাল্টিপ্লাগ আছে আপনার 22 টাকা থেকে শুরু, তারপরে 95 টাকা 2 বছর replace guarantee, fridge, laptop, iron, এটা সব চলবো।
আচ্ছা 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 আচ্ছা, 95 টাকা থেকে শুরু। টর্চ লাইটও আছে এখানে দেখতে পাচ্ছেন, 22 টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ মাত্র। আচ্ছা
180 টাকা চাইনিজ মাল্টি আছে, 240 টাকা বড় মাল্টি আছে চায়না, 125 টাকা আছে 2 বছর গ্যারান্টি, 170 টাকা আছে কালো মাল্টি, তারপরে আপনার শুধু 105 টাকা আছে বড় মাল্টি,
আচ্ছা, চায়না মাল্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 105 টাকা, বড় সাইজ, অনেকগুলো গাছ আছে,
কালোর ভিতরে আছে শুধু 130 টাকায়।
130 টাকা। মানে অনেক মাল্টি আছে, অনেক লাইট আছে।
অনেক মাল্টিপ্লাগ আছে।
এই যে লাইট এবং মাল্টি নিয়ে যদি ব্যবসা করি, আমি যদি 5000 টাকা নিয়ে আসি, মাল দেওয়া যাবে না ভাই?
আমার থেকে যদি 5000 টাকার মাল নেন, সারাদিনে যদি পাইকারি বিক্রি করেন, এভারেজ 1 থেকে 1,500 টাকা লাভ থাকবে দৈনিক।
দৈনিক মাসে 30-40 হাজার ইনকাম করা সম্ভব।
মানে 22 দিন আছে ঈদের বাকি, 22 দিন ব্যবসা করলে 44,000 টাকা একটা ছাগল কোরবানি দিতে পারবেন।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 44,000 টাকা বাঘের গরু দেওয়া যাবো।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এ পাশে দেখি তার
তারপরে তার আপনার শুধু 100 টাকা কয়েল, মানে 1 টাকা গজ থেকে শুরু, 100 টাকা কয়েল।
100 টাকা কয় মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, 220।
তারপরে আছে আপনার 220 টাকা কয়েল। তারপরে আছে আপনার টানলেও ছিঁড়তে পারবেন না ভাই, যদি ছিঁড়ে আনতে পারেন 5 কয়েল তার ফিরে দিন ভাই, চাকরি খেলবেন এটা দিয়ে আপনি।
হ্যাঁ, এটা থেকে কুরবানি গরু বানানো যাবে নি?
হ্যাঁ ভাই, সব আনতে পারবেন। কোরবানির গরু ঠ্যাং বাইন্দা ফালাই পারবেন ভাই, ফালান যাব।
ফালানো যাবে না? আচ্ছা আচ্ছা, চমৎকার।
400 টাকা কয়েল ভাই।
400 টাকা,
ফায়ার প্রুফ ব্যাপার ভাই, 330 টাকা কয়েল ভাই শুধু।
330 টাকা মাত্র। দেখেন।
তারপরে এদিকে সুইচ সকেট হোল্ডার আছে,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ব্যাকলাইট প্রচুর আইটেম আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই,
যেমন এই যে মালটা 5 টাকায় কিনা 15 টাকা বিক্রি, 10 টাকায় সেফটি কিনা 25 টাকা বিক্রি।
আচ্ছা,
বয়লারেরটা আপনার মাত্র 12 টাকা থেকে শুরু ভাই, 12 টাকা থেকে শুরু।
12 টাকা থেকে শুরু। আচ্ছা
কালারিং আছে আপনার 13 টাকা পার পিস, 12 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, শুধু 5 টাকা সুইচ।
সুইচ আছে মাত্র 5 টাকায় ভাই, 5 টাকায় 20 টাকা বিক্রি।
আচ্ছা
লাল সুইচ মাত্র 60 টাকায়, ব্লু সুইচ মাত্র 60 টাকায়, ব্লু রেগুলেটর মাত্র 22 টাকা, সাদা রেগুলেটর মাত্র 22 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
পরে মাল্টি সকেট আছে মাত্র 8 টাকা, 3 টাকায় প্লাগ, 12 টাকায় প্লাগ, 60 টাকায় প্লাগ, 12 টাকায় প্লাগ।
শুধু 8, 3 টাকায় প্লাগ। ওরে দেখেন,
মাল্টি সকেট মাত্র 26 টাকা ভাই।
শুধু অনলি 26 টাকা,
13 এম্পিয়ার চারটা ফ্রিজে ব্যবহার করার জন্য মাত্র 26 টাকা।
26
টেস্টার আছে মাত্র 6 টাকায়, টেস্টার আছে 8 টাকায়, টেস্টার আছে 18 টাকায়, 19 টাকায়, 18 টাকা 50 পয়সা, 19 টাকা 50 পয়সা, মাত্র 12 টাকা টেস্টার, মাত্র দুই মাথা টেস্টার 11 টাকায়।
ভাই, যেই কমে দিতেছেন। আচ্ছা আচ্ছা, 11 টাকা মাত্র টেস্টার। দেখেন
কোনা ডিবি মাত্র 75 টাকা পার পিস, per piece.
75 টাকা পার পিস মাত্র।
Multi socket মাত্র 45 টাকা পার পিস।
হ্যাঁ, শুধু 45,
মাল্টি সকেট মাত্র 6 মাসের গ্যারান্টি, মাত্র 50 টাকায়।
50।
ক্যাপাসিটার আছে ভাই, কয় ধরনের ক্যাপাসিটার লাগবে, মাত্র 38 টাকা থেকে পার পিস শুরু, 38 টাকা থেকে শুরু।
আচ্ছা, শুধু 38 টাকা থেকে শুরু। আচ্ছা,
কস্টিপ আছে 105 টাকা ডর্জন।
105 টাকা ডজন মাত্র,
তারপরে হইলো কি আপনার স্ক্রু আছে মাত্র 140 টাকা প্যাকেট, 1000 পিসের দাম 140 টাকা, 1000 পিস।
1000 পিস 140, 25 টাকায় হোল্ডার, 11, 11, 28, 35, 25, 22 টাকা, 13 টাকা মাত্র।
হোল্ডার আছে 25 টাকায়, 11 টাকায়, 11 টাকায়, 28 টাকায়, 35, 25, 22 টাকা, 13 টাকা, 75 টাকা।
ভাই যেই মাল দিচ্ছেন, যে রেট দিচ্ছেন ভাই, রেট কি ঠিক থাকবে কোন?
আমি যে রেটগুলো বলতেছি স্ক্রিনশট দিয়ে ভিডিওটা আনবেন বা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন। ভিডিওর সাথে যদি আমার কথার কাজে মিল না থাকে মামুন ভাইরে কমেন্ট করে জানিয়ে দিবেন যে মুকুল লিখতে গেছি রেটে মাল পাই নাই।
এই মার্কেটে কিন্তু অনেকে বলে একটা, দেয় আর একটা দাম বলে। আজকে একটা ভিডিওতে আসলে পরে দাম বাড়ছে, ঘটনা।
বাটপার সিটার দিয়া ভাই পুরো মার্কেট ভরে গেছে গা ভাই।
আচ্ছা,
মনে করেন যে আমি বলে আমার দোকানে কাস্টমার আসবে, আমি বলে ওনার ভাতিজা, আমি বলে ওনার ভাগিনা, ওনার বলে ভাই, আমি বলে বাইরে গেছি ভাই বসেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাস্টমার এমন একটা জিনিস দোকানের নাম ঠিক মতো খেয়াল রাখে না।
আচ্ছা,
মুকুল ইলেকট্রিক আছে, সাইনবোর্ডে কি লেখা আছে, অন্য দোকানে গেলে তার কাম হইব না।
না
অন্য দোকানে যায় কয় ভাই মুকুল ভাইয়ের দোকান কোনটা, কয় ভাই এটাই দোকান, বসেন, উনি বাইরে গেছে। পরে মাল নিয়ে যায়, পরে আমার ফোন দেয় ভাই আপনার জন্য মাল আনছি, মাল তো ডিস্টার্ব। আমি কি মেমো পারবো? মেমো তো আমার দোকান, আমার দোকানের মেমো তো ওটা না। অনেকে বলে ভাই চাক্ষুষ পারবো না, আমি দেখাই দিব।
তাই,
উনি বলে আমার চাচা, উনি বলে আমার মামা, সবাই বলে আমার ভাই।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ঘটনা কেউ করবেন আশা করি।
আমার পাশের দোকানে কাস্টমার আইছে, সকালবেলা আমার আইতে লেট হইছে, আমার পাশের দোকানদারে কইতাছে মুকুল তো আমার ছোট ভাই, আপনি বসেন মুকুল আসবে, কি মাল লাগবে বলেন।
হ্যাঁ,
তারপর পরে আমি ঢুকছি, মুকুল ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই। ওটা বলে আপনার দোকান, আপনার ভাইয়ের দোকান না ভাই, এটা আমার দোকান।
আচ্ছা,
পাশেরটা আমার দোকান না, পাশেরটা না, আমারটা আমার দোকান, মুকুল ইলেকট্রিক।
মুকুল একটু যেটা লেখা ওটা অরিজিনাল,
আমার পাশের দোকানদারে বলে ভাই এর চেয়ে তার প্রমাণ কি দিমু, ভিডিওটা কি পাশের দোকানদার দেখবে না?
তাই অবশ্যই দেখবেন।
তো উনি কি মাথা উঁচা করে কথা বলতে পারবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার তো বলে গেছে আমার কাছে যে আপনার বলে ভাই লাগে। তার জন্য বলতেছি মার্কেটে ঢোকার আগে আমার একটা ফোন দিবেন, মার্কেটে আসার আগে মফস্বল থেকে আমার একটা ফোন দিবেন, ভাই আমি কালকে আসতে চাইতেছি, মার্কেট কি খোলা আছে?
আসলে কি আপনাকে পাবো বা আমি আসবো না, আমি মাল কিভাবে নিব? কুরিয়ারে মাল দিই, ট্রান্সপোর্টে মাল দিই, কোথায় যাবে? আপনার টাকা আমার কাছে না পাঠাইতে পারলে আপনি কন্ডিশনের টাকা দিয়ে দিন। এক হাতে মাল রিসিভ করবেন, এক হাতে টাকা দিয়ে দিবেন। এরপরে 80 পয়সায় কিনে 15 টাকা বিক্রি,
80 পয়সায় কিনে মাত্র।
15 টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে 2.5 টাকা প্যাকেট কিনবেন, 15 টাকা বিক্রি করবেন। এক প্যাকেটে 15 থেকে 20 পিস পাবেন।
আচ্ছা, রয়্যাল প্লাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.5 টাকা, 2.5 টাকা প্যাকেট মাত্র।
2.5 টাকা প্যাকেট, 250 টাকা পুরো বক্সের দাম। 3 টাকা সুপার গ্লু ভাই, 3 টাকা সুপার গ্লু।
3 টাকা সুপার গ্লু। আচ্ছা,
তারপরে আপনাদের কিছু ভাই ওয়ারিং এর আইটেম, যেটা এই যে আমি দেখাই ভাই, ওয়ারিং এর জন্য লাল, কালো, তারপরে আপনার আইপিএস, আর্থিং, 4টা কালার লাগে ভাই একটা বাড়িতে ওয়ারিং করতে গেলে।
এই যে ওয়ারিং করতে, হ্যাঁ
আপনার এই তারটা গায়ের রেট আছে 2300 টাকা।
150 টাকা, হ্যাঁ
ওইখান থেকে 2300 ইন্টু 40% দিলাম, 1380 টাকা পড়ে ভাই পার্সেন্ট দেওয়ার পরে।
1380 টাকা
এলাকার থেকে কিন্তু নিলে আপনি পার্সেন্টেজটা পাবেন না, বা আমার থেকে মাল নিয়ে বিক্রি করলে আপনি 40% পাবেন, আপনি এলাকায় নিয়ে 20% বিক্রি করতে পারবেন।
না। আচ্ছা আচ্ছা,
1380 টাকা তো পার করলে আমি 1300 টাকা করে ধরবো ভাই।
1300 টাকা করে,
এই দেখেন ভাই, এক কয়েল তার 105 গজ তার থাকবে, 13 টাকা গজ পড়বে।
105 গজ থাকবে না? আচ্ছা
105 গজে বাদ দিলে মনে করেন 12টা গজ পড়বে আপনার। এটা 4টা কালার আছে, লাল, কালো, হলুদ, সবুজ সব আছে।
আচ্ছা আচ্ছা, যেটা ভালো লাগে নেন। আচ্ছা হ্যাঁ,
প্যাকেজ সিস্টেম যদি নেন, 5 কয়েল তার আমি ধরবো হইলো গিয়ে আপনার 6500 টাকা।
6500 টাকা।
6500 ভাগ হলো 5, 1300 টাকা কয়েল পড়ে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
যান 6200 টাকা রাখবো প্যাকেজ, 6200 টাকা।
আরো কম আছে, আরো ছাড়। আচ্ছা,
আর যদি ভালো তার নেন, আপনারা যদি বাসা বাড়িতে ওয়ারিং করেন বা বিক্রি করেন, 5 কয়েল তার যদি আমার থেকে নেন, 2 কালার মিলিয়ে নিতে পারবেন, মাত্র 500 টাকা কয়েল, 500 টাকা কয়েল।
দুই কালা মিলে নেওয়া যাবে না? 500 টাকা কয়েল।
আর যদি কম দামি তার নেন, 5 কয়েল তার যদি কম দামিটা নেন, আপনার রাখবো হইলো গিয়া 220 টাকা কয়েল।
হ্যাঁ,
3 বাইশ তার 220 টাকা কয়েল।
এটা 220 টাকা কয়েল।
200 টাকা কয়েল পাওয়া যায় 50 গজ তার, আর আমারটা মাইপা নিবেন 70 গজ তার 220 টাকায়।
হ্যাঁ, 220 টাকা। আর এটা 500 টাকা, এটা 1300 টাকা
হ্যাঁ, 500 টাকা, 2500 টাকা প্যাকেজ।
প্যাকেজ, 2500,
220 পূরণ হলো 5, 1100 টাকা প্যাকেজ, 1100 টাকা প্যাকেজ পাবেন।
1100 টাকা প্যাকেজ।
আর এছাড়া যদি আপনারা তার নেন, এটা হলো ওয়ারিং এর তার ভাই, এটা মোটা তার, এটা হচ্ছে গিয়ে আপনার 20,000, 25,000, 30,000 টাকাতে যে তার নেন, ওই তার আমার থেকে নিতে পারবেন 7,500 টাকায় বড় ভাই,
আচ্ছা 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 আচ্ছা, এটা কিসের তার ভাই? এত মোটা মোটা তার? হ্যাঁ, 20,000 টাকার তার 7,500 টাকা।
7,500 টাকায় পাবেন।
ওরে,
এটার ভিতরে যদি কম দামিটা নেন মাত্র 1800 টাকায় পাবেন, শুধু 1800 টাকায় ভাই তার পাবেন, শুধু 1800 টাকা।
শুধু 1800? ওরে ভাই, আর মোটা তার। আচ্ছা আচ্ছা,
এসির কাজ করবেন, অ্যাপার্টমেন্টের কাজ করবেন, লিফটের কাজ করবেন, এই তারটা করতে পারবেন 7,500।
এটা তো করা যাবে 7,500 টাকা।
যদি প্যাকেজ নেন 7,500 ইন্টু 5, 37,500, 500 টাকা ছাড় আছে,
হ্যাঁ, 500 টাকা ছাড় আছে প্যাকেজ দিলে, ফুল প্যাকেজ।
37,000 টাকা প্যাকেজ।
আচ্ছা,
আর আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবেন আপনি 5 কল তার দাম 1 লাখ টাকা বেচতে পারবেন,
5 কল তাল 1 লাখ বাঁচা যাবো।
1 লাখ বেচতে পারবেন।
আচ্ছা,
এই যে ভাই ওয়ারিং এর যে গ্যাং সুইচ গুলা, হোল্ডার গুলা, এই যে হোল্ডার গুলা স্ক্রিনশট দিয়ে মেরে রাখবেন, তারপর গ্যাং সুইচ স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তার কোনটা নিবেন, অরিজিনাল যে ভালো তার আমি দেখাইছি আপনাদের, স্ক্রিনশটটা মেরে রাখবেন, বিডিএস।
হ্যাঁ, স্ক্রিনশট বাইরে বিডিএস। আচ্ছা আচ্ছা,
আর অ্যাপার্টমেন্টের জন্য ভালো ভালো কাজের জন্য বড় সাইজ তার আছে। বললে ভাই আপনার 7500 টাকা কল তার কোনটা, আর বললে ভাই 1100 টাকা প্যাকেজ কোনটা, বললে ভাই 2500 টাকা প্যাকেজ কোনটা, বললে ভাই 6000 টাকা প্যাকেজ কোনটা।
বাস বলে দিতে পারো বা সহজ।
এছাড়াও যদি আমার থেকে মাল নেন, এফটি তার সাদা, এই যে গ্যাসগুলো ভাই, এগুলো আপনি 300 টাকা কয়েলও পাবেন আমার কাছে, আর 500 টাকা কয়েলও পাবেন, আবার 700 টাকা কয়েলও পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
স্বর্ণ চিহ্ন নেওয়া লাগবে ভাই, স্বর্ণ কিনতে 700 টাকার বদলে 500 টাকা দিলে যাবেন, অ্যালুমিনিয়ামও পাবেন না ভাই, লোহা পাবেন।
আচ্ছা আচ্ছা,
তার জন্য বলতেছি স্বর্ণ কোনটা আপনি স্ক্রিনশট দিয়ে মেরে রাখবেন, যে বলবেন ভাই 700 টাকা কয়েল কোনটা, 500 টাকা কয়েল কোনটা, আমি বলে দেবো আপনাদের। আর এছাড়াও যদি লোকাল ব্র্যান্ডের তার নেন, কয়েকটা কালার আছে, প্যাকেজ পাবেন হলো গিয়ে আপনার 230 পড়েন হলো 5, ভাইঙ্গা দেয়া দিলাম ভাই 1150 টাকা প্যাকেজ, 5 কয়েল তার 5 কালারে পাবেন 1150 টাকায়।
1150 টাকা।
যদি বলেন ভাই 1750 টাকা প্যাকেজ, 5 কয়েল তার এফআর ফায়ার প্রুফ করা ভাই এটা।
আচ্ছা,
আর যদি বলেন ভাই 2000 টাকা প্যাকেজ লতা তার 4076 হেভি এসটিপিবিসি, 5 জন হায়ারে ভাড়া করে লইবেন, যদি আগুনটা জ্বালাইতে পারেন, টাইনার ছিটতে পারেন, এক বছর তার ফ্রি দিম ভাই, এক বছর তার ফ্রি দিম ভাই।
হ্যাঁ, এক বছর তার ফ্রি। আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা কিন্তু অনেকগুলো তার দেখলাম, অনেকগুলো ইলেকট্রিক আইটেম দেখলাম। কিছু যদি ব্র্যান্ডের তার নিতে চাই আমরা, অনেকে খোঁজে,
ব্র্যান্ডের যদি আপনারা যদি নেন BRB, Paradise, Poly, BBS, SQ, BG, প্রত্যেকটা তারের ভিতরে আপনাদের 22% দিব ভাই ব্র্যান্ডের তারে।
দেওয়া যাবে তো?
আপনি শুধু আমার কাছে না, আপনি সারা বাংলাদেশ যাচাই কইরা অরিজিনাল দিছি কিনা প্রমাণ করাইবেন।
বাজারে কিন্তু সবাই
যদি ডুপ্লিকেট যায় 1 কোটি টাকা পুরস্কার দিব ভাই। ব্র্যান্ডের উপরে 22% পাবেন, 22% পাবেন।
22%, সবাই কিন্তু 20% দেয়, আপনি কিন্তু সবচেয়ে বেশি দিচ্ছেন আজকে।
আমার লাভ দরকার নাই তো ভাই, আমি শোরুমে তো 22% নেবো, ডিলার থেকে আমি 22% আপনার দিয়ে দেবো।
তাই?
কারণ আপনি ব্র্যান্ডের তার নিবেন, আমার থেকে তো সুইচ হোল্ডার নিতেই আছেন, আমি তো এই দিক দিয়েও লাভ করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, ভালো করছে ভাই, এটা সেবামূলক একটা কাজ। Thank you মুকুল ভাই। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে সব দেখালাম, লাইট, সুইচ, সকেট, বোর্ড, তার যা লাগে আপনারা একটা দোকানে পাবেন। এটা একমাত্র দোকান হচ্ছে মুকুল ইলেকট্রিক।
এক দোকানে পাবেন সব।
যারা আসতেছে কিভাবে আসবে আপনার দোকানে?
এটা হচ্ছে ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটের 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক। আর এটা আপনি যদি মার্কেটের ভিতর দিয়ে ঢোকেন, আশেপাশে কারো জিজ্ঞেস করলে কারোর দোকান কেউ দেখায় দেয় না, আসবেন একদিকে দেখায় দেবো আরেকদিকে।
তাই?
গুলিস্তান আইসা যে কোনো একটা জায়গায় দাঁড়ায় আমার ঠিকানাটা দিবেন, ভাই আমি অমুক জায়গায় আছি, ফুলবাড়ি আছি, আপনি একটা লোক বা আপনি আসেন আইসা নিয়ে যান, বা আমি সুন্দরবন মার্কেটের 5 নাম্বার গেটের নিচে আছি, আপনি এসে নিয়ে যান, আমি বা আমার লোকজন গিয়ে আপনার নিয়ে আসবে।
বাহ, চমৎকার। ওকে, thank you মুকুল ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।